হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব ধ্বনি পরিবর্তনের অতি গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, ব্যাঞ্জনচ্যুতি এবং বিষমীভবন নিয়ে। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল আলোচনায় চলে আসি। ব্যাঞ্জনচ্যুতি, ব্যাঞ্জনচ্যুতিটা আসলে কি? ব্যাঞ্জনচ্যুতি হলো সমবর্ণের একটি ব্যঞ্জন বা একটি বর্ণ যখন লোপ পায় তাকে আমরা বলি ব্যাঞ্জনচ্যুতি। এবং এই ব্যাঞ্জনচ্যুতি এবং বিষমীভবন দুইটার ক্ষেত্রেই কিন্তু সংজ্ঞাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে এটা সংজ্ঞা দিয়ে দিয়ে জিজ্ঞেস করে যে এটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন। তাহলে ব্যাঞ্জনচ্যুতির সংজ্ঞাটা আমরা পড়েছি সমবর্ণের একটি ব্যঞ্জন যখন লোপ পায়। তাহলে বিষয়টা কেমন, আপনি যদি একটু ব্যাঞ্জনচ্যুতি নামটার দিকে খেয়াল করেন, ব্যাঞ্জনচ্যুতি অর্থাৎ ব্যঞ্জন চলে যাবে, তাহলে অবশ্যই একটা ব্যঞ্জন লোপ পাবে, এটা আমরা বুঝতে পারছি। তাহলে কোন ব্যঞ্জনটা লোপ পাবে? যদি সেখানে সমবর্ণ থাকে। যে সমবর্ণ থাকবে, সমবর্ণ মানে কি? একই বর্ণ, একই বর্ণ যখন দুইটা থাকবে এবং তার একটা বর্ণ যখন লোপ পেয়ে যাবে তখন আমরা তাকে বলছি ব্যাঞ্জনচ্যুতি। উদাহরণস্বরূপ আমরা যদি একটু একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখি, ধরেন আপনার দুইটা একই রকম শার্ট আছে, তো দুইটা একই রকম শার্ট থেকে আপনি যখন একটাকে বাদ দিয়ে দিচ্ছেন, তাহলে দুইটা থেকে যখন একটাকে টোটালি বাদ দিয়ে দিচ্ছেন তখন সেটা হয়ে যাবে ব্যাঞ্জনচ্যুতি। উদাহরণস্বরূপ বড় দাদা, আপনি যদি এখানে খেয়াল করেন বড় দাদা, এখানে দুইটা দ আছে, কয়টা দ? দুইটা দ। দুইটা দ থেকে একটা দ কিন্তু এখানে চলে গেছে। তাহলে সমবর্ণ ছিল দুইটা দ, যেহেতু একই বর্ণ আমরা এটাকে বলছি সমবর্ণ, এবং সমবর্ণের একটা বর্ণ কি হয়ে গেছে? একটা বর্ণ চলে গেছে। তাহলে সমবর্ণের একটা বর্ণ যখন চলে যায় বা লোপ পায় তখন আমরা তাকে বলি ব্যাঞ্জনচ্যুতি। দ্বিতীয় যে উদাহরণটা দেওয়া আছে বৌদিদি, বৌদিদি থেকে কি হয়ে গেল? বৌদি। এইখানেও সমবর্ণ কি ছিল? দুইটা দ ছিল, এই দুইটা দ থেকে একটা দ কি হয়ে গেছে? একটা দ লোপ পেয়েছে। তাহলে সমবর্ণের একটা ব্যঞ্জনকে যখন লোপ পাওয়া হচ্ছে বা একটা ব্যঞ্জন যখন চলে যাচ্ছে তখন আমরা তাকে বলছি ব্যাঞ্জনচ্যুতি। এবং লাস্ট যে উদাহরণটা দেওয়া আছে ছোট কাকা, ছোট কাকা থেকে আমরা বলি ছোটকা। এখন এই যে ছোট কাকা, এখানে ক কয়টা ছিল? ক ছিল দুইটা, দুইটা ক থেকে একটা ক, শেষের যে কটা আছে সেটা চলে গেছে। তাহলে সমবর্ণের একটা ব্যঞ্জন যখন লোপ পাই তখন তাকে আমরা কি বলি? তখন তাকে আমরা বলি ব্যাঞ্জনচ্যুতি। এটা সংজ্ঞা আকারে যেভাবে আসতে পারে যে সমবর্ণের একটা ব্যঞ্জন যখন লোপ পায় তাকে কি বলা হয়, বা সমবর্ণের একটা বর্ণ চলে গেলে তাকে কি বলা হয়, তখন আমরা উত্তর করব ব্যাঞ্জনচ্যুতি। আমাদের দ্বিতীয় যে বিষয়টা রয়েছে বিষমীভবন। এখন বিষমীভবনের বিষয়টা কেমন? বিষমীভবন হলো সমবর্ণের একটি ব্যঞ্জন পরিবর্তন। আগেরটা কি ছিল? আগেরটা ছিল সমবর্ণের একটা বর্ণ লোপ পাবে, অর্থাৎ চলে যাবে, কিন্তু এইখানে কিন্তু লোপ পাবে কিন্তু তার পরিবর্তে আরেকটা চলে আসবে, অর্থাৎ একটি ব্যঞ্জন পরিবর্তন হয়ে অন্য আরেকটা ব্যঞ্জন সেখানে চলে আসবে। যেমন উদাহরণস্বরূপ ধরেন আপনার দুইটা একই রকমের শার্ট দেখলেন, তো আপনি কি করলেন, একটা শার্ট বাদ দিয়ে অন্য আরেকটা শার্ট নিয়ে নিলেন, যেহেতু দুইটাই একই রকম। তো এখানে বিষয়টাও তেমন যে সমবর্ণ মানে একই বর্ণ আছে, একই বর্ণের ক্ষেত্রে আমরা একটাকে বাদ দিয়ে অন্য আরেকটা বর্ণ এখানে প্রতিস্থাপন করছি। এখন এইটা আমরা কেন করে থাকি? বেশিরভাগ ক্ষেত্রে বিষমীভবন করি আমরা হচ্ছে উচ্চারণ সহজীকরণের জন্য। অনেক সময় আসে যে উচ্চারণ সহজের জন্য সমবর্ণের একটি বর্ণকে অন্য আরেকটি বর্ণ দ্বারা যখন পরিবর্তন করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় বিষমীভবন। আমরা যদি একটু উদাহরণ দেখি, শরীর। আমরা কি শরীরটাকে সবসময় উচ্চারণ করি? দেখবেন বেশিরভাগ মানুষই কিন্তু আমরা শরীর উচ্চারণ করি না, আমরা উচ্চারণ করি শরীর। কেন শরীর উচ্চারণ করছি? কারণ শরীর উচ্চারণ করাটা সহজ শরীরের চেয়ে। তাহলে যেহেতু শরীর উচ্চারণ করা সহজ, তাই আমরা শরীর উচ্চারণ করছি। তো এইখানে একটু খেয়াল করে দেখেন কয়টা র ছিল? দুইটা র, তার মানে আছে কি সমবর্ণ। এই সমবর্ণের একটা বর্ণ কি করছি আমরা? পরিবর্তন করছি। তাহলে সমবর্ণের একটি ব্যঞ্জন বা একটা বর্ণ পরিবর্তন করে অন্য আরেকটা বর্ণ নিয়েছি। এখানে যে ছিল র, এখানে আমরা নিয়ে আসলাম ল। তাহলে সমবর্ণের একটা বর্ণ যখন আপনি পরিবর্তন করে ফেলবেন তখন তাকে বলা হয় বিষমীভবন। এইখানে কিছু স্টুডেন্টরা দেখা যায় অনেক ক্ষেত্রে ভুল করে কোনটা, যে অনেক সময় তারা ভাবে সমবর্ণ মানে সেটা দুইটা অবশ্যই পাশাপাশি থাকতে হবে, কিন্তু আসলে পাশাপাশি থাকতে হবে না। ওই শব্দের ভিতর যদি সমবর্ণ থাকে তাহলেই সেটা যদি পরিবর্তন হয়ে যায় তখন সেটা বিষমীভবনই হবে। যেমন পরের উদাহরণটা যদি আমরা একটু খেয়াল করি, দেখেন আরমারি, এইখানে কি সমবর্ণ আছে? সমবর্ণ কিন্তু আছে। এই যে এ একটা র, এ একটা র, কিন্তু দুইটা র কিন্তু পাশাপাশি নেই। তো দুইটা র সবসময় যে পাশাপাশি, অর্থাৎ সমবর্ণ যে সবসময় পাশাপাশি থাকবে বিষয়টা কিন্তু নাও হতে পারে। কিন্তু এই যে দুইটা র, দুইটা রর একটা র পরিবর্তন হয়ে কি হয়ে গেল? ল হয়ে গেল। তাহলে সমবর্ণ যে সবসময় পাশাপাশি থাকবে এর কোনো বাধ্যবাধকতা নাই। সমবর্ণ একটা শব্দের ভিতর দুইটা ভিন্ন জায়গায় থাকতে পারে এবং সেই দুইটা ভিন্ন জায়গায় যদি আমরা একটা ব্যঞ্জন অন্য আরেকটা ব্যঞ্জন দ্বারা পরিবর্তন করে ফেলি তখন সেটা হয়ে যাবে বিষমীভবন। ঠিক পরের উদাহরণটা দেখেন, তরোয়ার, এইখানেও কি আছে? দুইটা র আছে। তাহলে দুইটা র আছে, দুইটা সমবর্ণ আছে, সমবর্ণের একটা বর্ণ অন্য আরেকটা বর্ণ দ্বারা কি হয়ে গেল? পরিবর্তন হয়ে গেল। যখন সমবর্ণের একটা বর্ণ অন্য আরেকটি ব্যঞ্জন দ্বারা পরিবর্তন হয়ে যাচ্ছে তখন তাকে আমরা বলছি বিষমীভবন। তাহলে আমরা যদি আমাদের ক্লাসটাকে আরেকবার রিপিট করি যে ব্যাঞ্জনচ্যুতি কি ছিল? ব্যাঞ্জনচ্যুতি হচ্ছে আপনার ধরেন দুইটা শার্ট আছে একই রকম, একটাকে আপনি বাদ দিয়ে দিচ্ছেন। আর অন্যদিকে বিষমীভবন কি? দুইটা শার্ট একই রকম হয়ে গেছে, একটা পরিবর্তন করে অন্য আরেকটাকে নিয়ে আসতেছেন, এইটাই হলো বিষমীভবন। তাহলে এখানে আমরা দেখলাম বড় দাদা দুইটা সমবর্ণ ছিল, একটা দকে বাদ দিয়ে দিচ্ছি। বউ দিদি দুইটা সমবর্ণ ছিল, দ দ, একটাকে বাদ দিয়ে দিচ্ছি। ছোট কাকা ক ক দুইটা সমবর্ণ ছিল, একটাকে বাদ দিয়ে দিয়েছি। যেহেতু সমবর্ণের একটি ব্যঞ্জন লোপ পেয়েছে সুতরাং একে বলা হবে ব্যাঞ্জনচ্যুতি। অন্যদিকে বিষমীভবন কি হবে? সমবর্ণ আমরা যখন পাবো একটা বর্ণকে অন্য আরেকটা বর্ণ দিয়ে যখন পরিবর্তন করব সেটাই হয়ে যাবে বিষমীভবন। শরীর দুইটা সমবর্ণ ছিল, আলমারি দুইটা সমবর্ণ যদিও পাশাপাশি নাই কিন্তু সমবর্ণ আছে। তরোয়ার দুইটা র আছে, এই যে দুইটা রর একটা রকে আপনি উচ্চারণ সহজ করার জন্য কি করছেন? অন্য একটা বর্ণ দিয়ে প্রতিস্থাপন করছেন, সুতরাং এটা তখন হয়ে যাচ্ছে বিষমীভবন। তো ভিউয়ার্স, আমাদের ধ্বনি পরিবর্তন সম্পর্কিত ক্লাস আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।